অনলি ফর কুড়ি হাজার টাকা করে ডাউন পেমেন্ট করলে গাড়ি বেরিয়ে যাবে।
আচ্ছা, কুড়ি হাজার করে ডাউন পেমেন্ট,
শুধুমাত্র একটাই প্রাইস হবে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারের রয়্যাল এনফিল্ড ডাউন,
নেক্সট রয়েছে ভার্সান ফোর মিল্কি হোয়াইট, একদম ডিমান্ড মানে কি, ভিডিও করলে আশা করছি দু একদিনের মধ্যে বুকিং হতে বাধ্যতামূলক, ঠিক আছে।
ভীষণ ডিমান্ড একদম।
দু হাজার এই মডেলের লাস্ট, এই মডেল আর পাওয়া যাচ্ছে না।
একদম
নতুন যারা এই অনেকে কাস্টমার এটা খুব পছন্দ করে, কিন্তু এখন নতুন একদম ধামাকা, যে ধামাকা হতে চলেছে।
ধামাকা। হ্যাঁ,
আর এস মার্কেটে আশা করছি তুমি সত্তর নিচে কোথাও পাওনি দাদা।
আজ আবারও চলে এসেছি তোমাদের ভালোবাসার শোরুম মথুরাপুরের tabassun motors, যেখানে গাড়ির কালেকশন গুনে গুনে শেষ করা যাবে না, হয়তো একটু কষ্ট হবে। দেখো গাড়ির কালেকশন, অ্যাপাচি আরটিআর থেকে শুরু করে এনএস একশো পঁচিশ, পালসারের তো লম্বা লাইন আপ, এখানে এন ওয়ান সিক্সটি থেকে শুরু করে ওয়ান ফিফটি, সামনে তো একদম ঝাঁ চকচকে এসপি রয়েছে, রাইডার, বাইরে অনেক গাড়ির কালেকশন রয়েছে, কেটিএম আরসি থেকে শুরু করে R one five version four, version three, mileage গাড়ির তো পুরো একটা লম্বা লাইন আপ, প্রচুর গাড়ি রয়েছে, হিউজ গাড়ি। একটা একটা করে দেখাবো কি দাম রয়েছে, কত সালের গাড়ি রয়েছে, সব ডিটেলসকে তোমাদের বলবো। আর আমি বলবো না, সেটা আমাদের রূপম দা বলবে। রূপম দা চলে এসো, কেমন আছে বলো?
বলো। আমি খুবই ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি একদম ভালো আছি দাদা, অনেকদিন পর এসেছি বন্ধুদেরকে মন খুশি করার জন্য।
মন খুশি হবে গাড়ি দেখে এবং গাড়ির দাম দেখে,
tabassun motors কালেকশন, এত কালেকশন, দুটো তিনটে চারটে শোরুম মিলিয়ে কালার অপশান।
একদম কালার অপশান পেয়ে যাবে যে কোনো গাড়ি একদম।
মোটামুটি যারা গাড়ি বাইরে থেকে নিতে আসতে চায়, গাড়ি অনেক রয়েছে, সময় নষ্ট করবো না, অ্যাড্রেসটা বলে দাও।
এটা হচ্ছে মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ছে।
ওকে,
যারা বাইরের দিক থেকে আসার চেষ্টা করবেন আগে শিয়ালদা আসবেন, ওখান থেকে সাউথ সেকশন এসে লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল, যে কোনো একটা লোকাল ট্রেনে এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগে।
হুম,
জয়নগর মজিলপুর, জয়নগরের মোয়া খুবই বিখ্যাত, শীতকালের মোয়া খুবই স্পেশাল এখন।
ওকে, হুম,
তারপরে স্টেশন মথুরাপুর, স্টেশন থেকে হাঁটা পথ দু মিনিট লাগে।
একদম। বাকি ওপরে কল নাম্বার চলছে, কল করো, কল নাম্বার দেওয়া রয়েছে, তুমি কল করলে গাইড করে নেবে একদম।
হ্যাঁ, বুঝতে অসুবিধা হলে ফোন ফোন করুক, একদম পুরো গাইড করে নেবো।
Finance দিচ্ছ বর্তমানে, ইএমআই ফেসিলিটি, ডাউন পেমেন্ট কত পার্সেন্ট?
ফাইন, অবশ্যই Finance অ্যাভেলেবেল আছে Forty percent.
আচ্ছা, গাড়ির সাথে কী কী রাখছো যেটা থাকে ফ্রি?
একটা হেলমেট কম্পালসারি থাকছে, কাস্টমারের বাড়ি যাওয়া অবধি তেল হয়ে যাবে, একটা গাড়ি চাপাতে কভার হবে, চাবি রিং হবে, একটা গাড়ি কাগজ রাখার জন্য ওয়াটারপ্রুফ ব্যাগ হবে।
হুম, ওকে, হুম হুম। তাহলে আর দেরি করছি কেন, শুরু করি। অ্যাপাচি আরটিআর দিয়ে শুরু করবো। ক্যামেরাম্যান ক্যামেরা দিয়ে দাও।
দু হাজার পঁচিশের কালেকশান, একদম new generation Apache R T R two V one sixty, double disc, single channel A B S, L E D light, new meter, গাড়িতে চারটে মুডও আছে, একদম নিউ ক্যাটাগরি যে অ্যাপাচি হয়।
হুম, okay, hmm, হ্যাঁ, ওকে,
এটা আমাদের কাউন্টারে এক লাখ পাঁচ দাম, আজকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, অনলি ফর ওয়ান ল্যাক্স। আর যদি
নাইনটি নাইন দাদা, নাইনটি নাইন।
আচ্ছা বন্ধুরা যদি অনলাইনে পাঁচশো হলেও বুকিং করে, তাই সেই শুধুমাত্র সেই কাস্টমারের জন্য নাইনটি নাইন থাউজেন্ড।
চলো নাইনটি নাইন থাউজেন্ডে অ্যাপাচি আরটিআর। নেক্সট,
দু হাজার তেইশের গাড়ি, বিএস সিক্সের E twenty model, double disc, single channel A B S, মানে একদম ম্যাট রেড কালারের গাড়ি, একদম ঝাঁ চকচকে গাড়ি, মানে ইটের রাস্তায় চালালেও একটা গাড়ির সাউন্ড শোনাতে পারবে না, ঠিক আছে।
okay, হুম, ওকে,
এটা আমাদের কাউন্টারে আশি হাজার দাম রাখা ছিল, আজকে দাম থেকে সরাসরি দু হাজার ডিসকাউন্ট করে seventy eight thousand.
seventy eight,
Online বুকিংয়ে আরও এক হাজার ডিসকাউন্ট থাকবে, Seventy seven thousand.
seventy seven. চলো অ্যাপাচি হোয়াইট কালার, হ্যাঁ
দু হাজার বাইশের গাড়ি, double disc, single channel A B S, সব বিএস সিক্স দেখাচ্ছি, ফের পাশে করে দেখাবো সব বিএস ফোর।
হ্যাঁ, ফোর,
যার বন্ধুরা কম বাজেট খুঁজছো একটু অপেক্ষা করো, পেয়ে যাবে।
হুম,
এটাও আমাদের কাউন্টারে আটাত্তর দাম রাখা ছিল, এটাতে সরাসরি আজকে তিন হাজার ডিসকাউন্ট করে only for seventy five thousand.
Seventy five.
একদম অনলি ফর কুড়ি হাজার টাকা করে ডাউন পেমেন্ট করলে গাড়ি বেরিয়ে যাবে।
আচ্ছা, কুড়ি হাজার করে ডাউন পেমেন্ট।
একদম।
এনএস বাজাজের কালেকশান
দু হাজার তেইশের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আমাদের কাউন্টারে পঁচাত্তর দাম রাখা ছিল, আজকে দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র সত্তর হাজার টাকায় বাইশের গাড়ি।
হুম সত্তর হাজারে বাইশের গাড়ি।
একদম।
আচ্ছা, ওর পাশে
আরও একটা আছে বাইশের গাড়ি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, আজকে যে দাম দিয়েছি তার থেকে আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা করে দেবো।
সিক্সটি ফাইভ, ওটা
একদম অনলাইন বুকিং করে বন্ধুরা আরও এক হাজার ডিসকাউন্ট পাবে, সিক্সটি ফোর।
চৌষট্টি। আচ্ছা, অরেঞ্জ কালার।
নেক্সট রয়েছে দু হাজার তেইশের ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের আরও একটা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আমাদের কাউন্টারে সেভেন্টি ফাইভ দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে সেভেন্টি টু থাউজেন্ড।
হুম আরে এটা সত্তর করো না।
আচ্ছা, সে কাস্টমার ফোন করুক, অনলাইনে বুকিং করুক, অবশ্যই বন্ধুর জন্য কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
চলো নেক্সট।
দু হাজার বাইশের N S one sixty double disc dual channel A B S, B S six ভেরিয়েন্টের গাড়ি আছে।
হুম আচ্ছা, হুম এবিএস
এটা আমাদের হ্যাঁ এটা আমাদের কাউন্টারে সেভেন্টি ফাইভ দাম রাখা ছিল, আজকে দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, sixty five thousand only for.
sixty five.
Next রয়েছে দু হাজার চব্বিশের Pulsar one twenty five carbon model, মানে কাটা সিট পেয়ে যাচ্ছে, নিচে ইঞ্জিন গার্ড পেয়ে যাচ্ছে, কাটা হ্যান্ডেল, একদম ডিজিটাল মিটার, বলার কিছু নেই, ঝাঁ চকচকে গাড়ি, অনলি ফর আট হাজার কিলোমিটার চলেছে গাড়ি।
আচ্ছা, পাশে হ্যাঁ হুম ওকে
এটা আমাদের কাউন্টারে পঁচাত্তর টাকা দাম রাখা ছিল, আজকে দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে only for seventy two thousand.
Seventy two,
হ্যাঁ, অনলাইন বুকিং করবে সরাসরি দু হাজার ডিসকাউন্ট পেয়ে যাবে অনলাইন বুকিং, তবেই মাস্ট সত্তর হাজার টাকা।
সত্তর। আচ্ছা, একশো পঁচিশ।
আরও একটা দু হাজার বাইশের বিএস সিক্সের, এটা আজ সরাসরি আটষট্টি করে দিলাম, আর দাম থেকে আরও তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দু হাজার বাইশের কার্বন মডেলের গাড়ি, কাটা সিট, ইঞ্জিন গার্ড, ঝাঁ চকচকে গাড়ি, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম Sixty five.
Next রয়েছে আরও একটা দু হাজার তেইশ নাম্বার প্লেট শো করে দাও, দু হাজার তেইশের গাড়ি, নিয়ন মডেল, গোটা সিটের গাড়ি আছে।
হুম আচ্ছা,
এটাও আজকে সরাসরি একটাই চ্যালেঞ্জিং প্রাইস হয়ে যাবে, only for sixty six thousand, ছেষট্টি হাজার টাকা, তেইশের গাড়ি দাদা।
পঁয়ষট্টি দাদা, পঁয়ষট্টি দাও, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা দেখা যাবে, বন্ধুর জন্য দেখা যাবে কিছু কম বেশি।
আচ্ছা, এটা
নেক্সট রয়েছে আরও একটা চব্বিশের গাড়ি,
হুম
এটা আজ সরাসরি একদম ফাইনাল প্রাইস বলছি সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি ফাইনাল, ঠিক তো?
চব্বিশের গাড়ি আটষট্টি হাজার টাকা দাদা, বয়সটা দেখো, চব্বিশের গাড়ি আটষট্টি হাজার।
চব্বিশে গাড়ি, সবাই সত্তর বাহাত্তর বিক্রি করছে।
হ্যাঁ একদম।
আচ্ছা বলো নেক্সট।
আরও একটা দু হাজার চব্বিশের একেবারে শেষের গাড়ি, মানে পঁচিশ বললেও চলে, এক মাস এদিক ওদিক, ই টোয়েন্টি ভেরিয়েন্টের Pulsar N one fifty double disc dual channel এবিএসের সঙ্গে একদম টপ মডেলের গাড়ি, ঝ্যাঁকা নাকা গাড়ি, মানে সাদা পরি যাকে বলা হয়।
হুম okay,
এটা আজ কাউন্টারে এইটি ফাইভ দাম রাখা ছিল, দাম থেকে আজ সরাসরি আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে এইটি থ্রি থাউজেন্ড, তিরাশি হাজার টাকা, শুধুমাত্র শুধুমাত্র তিরাশি হাজার টাকা।
এইটটি থ্রি, তিরাশি। আচ্ছা নেক্সট।
নেক্সট রয়েছে আরও একটা তেইশের গাড়ি, তেইশের Pulsar N one sixty ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে, এটা আমাদের কাউন্টারে পঁচাশি দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি আছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র এইটটি থাউজেন্ড, আশি হাজার টাকা।
আচ্ছা, এইটটি, উনআশি, অনলাইন যারা বুক করবে।
দাদা আমি যা দাম বলছি একদম বলার মতো কোনো জায়গা নেই, তাও তুমি বলছো মানে অবশ্যই কাস্টমারের রিকোয়েস্ট রাখা হবে।
হুম চলো two point zero.
Hornet two point zero, এটা আমাদের কাউন্টারে নাইনটি ফাইভ দাম রাখা, দু হাজার চব্বিশের একেবারে নভেম্বরের গাড়ি আছে, এক মাস কম, দু হাজার পঁচিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে, আপ অ্যান্ড ডাউন সাসপেনশনের সঙ্গে, এলইডি লাইটের সঙ্গে, সরাসরি আজকের একটাই চ্যালেঞ্জিং প্রাইস নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা।
হুম নব্বই।
অনলাইন বুকিং করবে বন্ধুরা আরও দু হাজার ডিসকাউন্ট, এইটটি এইট থাউজেন্ড।
চলো আচ্ছা, এক্সট্রিম একশো পঁচিশ,
দু হাজার পঁচিশেরই গাড়ি এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ, বলার কিচ্ছু নেই, গাড়ি শুধু দেখে নাও। আর চ্যালেঞ্জিং প্রাইস একটাই হবে, only for eighty six thousand, দু হাজার পঁচিশের গাড়ি, এইটটি সিক্স থাউজেন্ড।
ওটা এইটটি ফাইভ করলে কেমন হবে?
আচ্ছা গাড়িটা দেখিয়ে দাও বন্ধুরা, দোকানে আসলে কম বেশি কিছু হয়ে যাবে অন টেবিল।
একদম চলো eighty five guys, E twenty model, পঁচিশে গাড়ি।
আরও একদম এক পঁচিশের গাড়ি, আরও একটা আছে চব্বিশের গাড়ি, একদম এবিএস মডেল, ঝাঁকানাকা গাড়ি একদম, ঠিক আছে।
আচ্ছা ব্ল্যাক কালার, হুম
এটা আজ সরাসরি একটাই প্রাইস হবে, challenging price eighty four thousand, eighty four thousand একদম।
eighty four, eighty five, eighty four.
নেক্সট রয়েছে দু হাজার পঁচিশের টিএমটি মিটারের সঙ্গে ই টোয়েন্টি ভেরিয়েন্টের রাইডার, ব্ল্যাক কালার, ডিস মডেলের সঙ্গে।
আচ্ছা রাইডার
এটা আমাদের সেভেন্টি ফাইভ দাম রাখা ছিল, দাম থেকে তিন হাজার ডিসকাউন্ট করে only for seventy two thousand.
বাহাত্তর,
Online booking করবে যে বন্ধুরা পাঁচশো টাকা হলেও শুধুমাত্র অনলাইন বুকিংয়ে দু হাজার টাকা ডিসকাউন্ট করে অনলি ফর সত্তর হাজার টাকা, পঁচিশের গাড়ি।
সত্তর হাজার।
আরও একটা চব্বিশের গাড়ি, হ্যাঁ একদম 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 ঝ্যাঁকানাকা গাড়ি, একদম রেড কালারের সঙ্গে আছে।
আচ্ছা রেড কালার super squad addition
আজকে সরাসরি একটাই challenging price sixty eight thousand.
আটষট্টি,
অনলাইন বুকিং করবে বন্ধুরা এক হাজার ডিসকাউন্ট হবে, সিক্সটি সেভেন।
সাতষট্টি।
চব্বিশের গাড়ি সাতষট্টি হাজার টাকায়, কোথাও আশা করছি পাবে না।
আচ্ছা এটা
দু হাজার তেইশের গাড়ি, পার্পেল কালারের গাড়ি আছে দাদা, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি। এটা আমাদের কাউন্টারে সরাসরি একটাই চ্যালেঞ্জিং প্রাইস ছেষট্টি হাজার টাকা, সিক্সটি সিক্স।
সিক্সটি সিক্স, এটা ফাইভ করো,
দু হাজার তেইশের গাড়ি, চলো সিক্সটি Five thousand, সঙ্গে হেলমেট, তেল, কভার সমস্ত কিছু পেয়ে যাবে।
সিক্সটি ফাইভ। আচ্ছা এসপিটা দেখিয়ে দিই। হুম এসপিটা দেখিয়ে দিই
দু হাজার চব্বিশের একেবারে শেষের মডেল, ঠিক আছে, মানে এই মডেলের লাস্ট, এই মডেল আর পাওয়া যাচ্ছে না।
একদম।
নতুন যারা এই অনেকে কাস্টমার এটা খুব পছন্দ করে, কিন্তু এখন নতুন পাচ্ছে না। এই গাড়ি দেখলে নতুনের থেকে কম কিছু মনে হবে না, ঠিক আছে। গাড়ি একদম জেনুইন, খুবই কম চলা গাড়ি আছে।
হুম আচ্ছা
আর একদম এটা আমাদের সরাসরি নব্বই হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে দু হাজার ডিসকাউন্ট করে only for eighty eight thousand. এই গাড়ি পাবে না মার্কেটে, মানে তুমি যদি এক লাখ টাকা দিয়ে নতুন গাড়ি, চব্বিশের একেবারে শেষ, Eighty eight thousand.
এইটটি এইট। কত গাড়ি এটা? Eighty eight. Discount হবে না যারা ক্যাশে নেবে?
আচ্ছা দেখা যাবে, বন্ধুরা ফোন করুক, অবশ্যই কম বেশি কিছু হয়ে যাবে।
আচ্ছা সাইন,
দু হাজার তেইশের ই টোয়েন্টি ভেরিয়েন্টের Shine C B Shine hit model, black colour, সঙ্গে ডিস পেয়ে যাচ্ছে।
হুম ওকে
এটা আমাদের কাউন্টারে সিক্সটি এইট দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে only for sixty five thousand. দু হাজার তেইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, সঙ্গে হেলমেট, তেল, কভার সমস্ত কিছু, ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর, আর তিনটে সার্ভিস একদম ফ্রি, একদম তিনটে সার্ভিস আমাদের তরফ থেকে পুরো একদম বিলকুল ফ্রি।
পঁয়ষট্টি, তিনটে সার্ভিস। আচ্ছা
দু হাজার তেইশের মানে বাইশের একদম শেষের গাড়ি, ড্রাম মডেলের সঙ্গে দুটো চাকা একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে কাস্টমারের, ঠিক আছে।
হুম হুম
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি আছে, বাইশের একেবারে শেষের মডেল। এটা আমাদের কাউন্টারে সেভেন্টি ফাইভ দাম রাখা ছিল, দাম থেকে এটাতেও সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে only for seventy two thousand.
Seventy two দিয়ে করবো।
হাজার উনিশের B S four S P Shine disc plus কান মডেল, এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকার দাম ছিল, একদম ফাইনাল প্রাইস বলছি, বাহান্ন হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে আরও সরাসরি দু হাজার নয় তিন হাজার ডিসকাউন্ট করে only for forty nine thousand.
হুম Forty nine B S four.
দু হাজার উনিশের গাড়ি এবং Condition যা দেখবে আশা করছি সঙ্গে মিস্ত্রি আর লোক কোনো রিপোর্ট বার করতে পারবে না।
হুম
নেক্সট দু হাজার বাইশের C B Shine hit model E twenty গাড়ি, বিএস সিক্সের মডেল, ডিস মডেলের সঙ্গে সিবি হিট মডেল।
ওকে,
আর এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র fifty eight thousand, only for fifty eight thousand দু হাজার বাইশের গাড়ি।
আটান্ন।
নেক্সট দু হাজার একুশের ড্রাম মডেলের সঙ্গে ব্লু কালারের গাড়ি, একদম সুন্দর কন্ডিশন, বিএস সিক্সের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, আবারও এসপি
এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি হাজার দাম রাখা ছিল, দাম থেকেও আজ সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র বাষট্টি হাজার টাকায় বিএস সিক্সের S P Shine, only for sixty two thousand.
বাষট্টি। আচ্ছা,
নেক্সট দু হাজার আঠেরো আরও একটা ডিস প্লাস কান ব্লু কালারের গাড়ি, এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ দাম রাখা ছিল, দাম থেকেও সরাসরি দু হাজার ডিসকাউন্ট করে ফর্টি এইট থাউজেন্ড এবং অনলাইনে বুকিং আর এক হাজার ডিসকাউন্ট পাবে forty seven thousand একদম।
forty seven.
নেক্সট আরও একটা দু হাজার কুড়ির ডিস প্লাস কান, যে সমস্ত বন্ধুরা এসপি শাইন খুঁজছো বিএস ফোর, ভেবো না, সরাসরি চলে এসো, কালার অপশান পেয়ে যাবে, চারখানা গাড়ি চারখানা কালার পেয়ে যাবে।
আচ্ছা, ওর পাশে রেড কালার। হ্যাঁ, ফোর। হুম
দু হাজার কুড়ির গাড়ি পঞ্চান্ন দাম রাখা, দাম থেকে দু তিন হাজার ডিসকাউন্ট করে সরাসরি fifty two thousand, only for বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার।
অনলাইন বুকিং করবে, বাহান্ন লাগছে না, সরাসরি দু হাজার ডিসকাউন্ট করে ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ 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 দাদা নাও।
পঞ্চাশ, পঞ্চাশ রূপম দা পঞ্চাশ। B S six Glamour.
B S six Glamour দু হাজার কুড়ির একেবারে এন্ড, একুশ বললে চলে, দুটো একসঙ্গে দেখিয়ে দাও, প্রায় সেম বয়সের গাড়ি, দুটো গাড়ি পঞ্চান্ন করে দাম রাখা ছিল, দুটো গাড়িতেই সাত হাজার করে ডিসকাউন্ট হয় forty eight thousand, forty eight thousand.
হুম
আর অনলাইন বুকিং করবেন ব্ল্যাকটাতে আরও দু হাজার discount forty six thousand একদম।
forty six. আচ্ছা, প্যাশন প্রো।
দু হাজার একুশের একদম শেষ বিএস সিক্সের আইবিএস ব্রেকিং সিস্টেমের সঙ্গে আছে প্যাশন প্রো একশো দশ সিসি গাড়ি।
ওকে,
যে সমস্ত বন্ধুরা আরও বেশি মাইলেজ খুঁজছো, মানে অ্যাভারেজ সিক্সটি ফাইভ প্লাস, সরাসরি চলে এসো প্যাশন প্রো, মানে ডেলিভারি করো, সার্ভিস করো, যা খুশি করো, তেলে গায়ে লাগবে না, ঠিক আছে।
হুম
এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন হাজার দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র বাহান্ন হাজার টাকায় বিএস সিক্সের প্যাশন প্রো। নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার দু হাজার একুশের গাড়ি, ডিস মডেল, রেড কালারের গাড়ি, লম্বা সিটের গাড়ি।
সুপার স্প্লেন্ডার।
যাদের ফ্যামিলি একটু বড়, চার চাকা কেনার সামর্থ্য নেই, কিন্তু সুপার স্প্লেন্ডারে চারজন নিয়ে আরামসে যেতে পারবে, সেই সমস্ত দাদাদের জন্য, বন্ধুদের জন্য সরাসরি পঞ্চাশ হাজার টাকার গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে একুশের গাড়ি challenging price forty five thousand, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় বিএস সিক্সের গাড়ি নিয়ে বাড়ি চলে যাও।
ওকে, একদম পঁয়তাল্লিশ।
এবং ভাবছো পঁয়তাল্লিশ হাজার টাকা একেবারে জোগাড় করে উঠতে পারছো না, কুড়ি হাজার টাকা জমা দাও, ফাইন্যান্স করে নিয়ে বাড়ি চলে যাও।
আচ্ছা, একশো।
দু হাজার একুশের Pulsar one twenty five B S সিক্সেরই গাড়ি, কিন্তু এটা কার্বোরেটর মডেল আছে, খুব ভালো মাইলেজও পাওয়া যাবে, অ্যাভারেজ ফিফটি ফাইভ প্লাস পেয়ে যাবে বন্ধুরা।
হুম ওকে, আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি।
পঁয়তাল্লিশ,
নাম্বার প্লেট শো করিয়ে দাও দাদা একটু।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা,
আরও আরও একটা এসপি শাইন ডিস মডেল, কিন্তু এটাতে কান নেই দাদা।
কত? হুম কত? সতেরো না আঠেরো?
দু হাজার দু হাজার আঠেরো একেবারে লাস্টের গাড়ি, দু হাজার আঠেরো শেষের দিকে গাড়ি আছে।
হুম
এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে only for forty seven thousand.
Forty seven.
হ্যাঁ, আর এফজেড একটু এফজেডে চলে এসে দাদা, ভার্সন থ্রি দু হাজার একুশের double disc single channel A B S B S সিক্সের গাড়ি, কাউন্টারে ষাট হাজার টাকা দাম রাখা আছে, তাও দিতে হচ্ছে না, সরাসরি তার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন থ্রি এফজেড।
আচ্ছা, তারপর ABS পঞ্চান্ন হাজার।
নেক্সট রয়েছে আরও একটা দু হাজার বাইশের এফজেড ভার্সন থ্রি,
আচ্ছা, আর একটা ভার্সন।
হুম, উইন্ডশিল্ডটা?
এটাতেও double disc single channel A B S. এখানে হুইল সিলিন্ডার সার্ভিস হয়ে গাড়িটা এসছে, এটা লাগিয়ে দেওয়া হবে, একটু হালকা দাগ ছিল, নতুন লাগিয়ে কাস্টমারকে ডেলিভারি করা হবে।
হুম, আচ্ছা, হুম
টেনশনে কোনো ব্যাপার নেই, আগেই বলেছি এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
হুম,
আর গাড়ি নিয়ে চলে যাচ্ছ, এখানে হচ্ছে ওখানে আলগা লাগছে, কোনো সমস্যা নেই, তিনটে সার্ভিস ফ্রি, চলে এসো সময় করে কাজ হয়ে যাবে। দু হাজার বাইশের এফজেড, আর এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র fifty eight thousand, only for fifty eight thousand দু হাজার বাইশের একুশের এন্ডের গাড়ি।
বলো। আটান্ন হাজার। আচ্ছা, গ্ল্যামার
নেক্সট রয়েছে গ্ল্যামার, একদম লেজেন্ড গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, মানে এই মডেলের পরে বিএস ফোর শেষ। যে সমস্ত দাদারা বিএস ফোরের গ্ল্যামার খুঁজছো সরাসরি যোগাযোগ যোগাযোগ করো, একদম মাখুম কন্ডিশনের গাড়ি, গায়ে মনে হচ্ছে বাটার লাগানো, দেখে মনে হবে নতুন গাড়ি, ঠিক আছে, এত সুন্দর কন্ডিশন।
এবার বিএস সিক্স। হুম,
এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন হাজার দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র ফিফটি থাউজেন্ডে বিএস ফোরের ঝাঁ চকচকে একদম মেনটেন গাড়ি যাকে বলা হয়।
পঞ্চাশ,
হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা বিএস ফোরের গ্ল্যামার খুঁজছো একটু কম বাজেট, দু হাজার সতেরোর গাড়ি, ডিস মডেল, লাল গাড়ি, সরাসরি আজকে চ্যালেঞ্জিং প্রাইস একটা হবে চল্লিশ হাজার টাকা। আর তাছাড়াও দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে পঁয়ত্রিশ হাজার টাকায় গ্ল্যামার সেলফ রেডি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, তিনটে সার্ভিস ফ্রি, হেলমেট, তেল, কভার সমস্ত কিছু ফ্রি।
পঁয়ত্রিশ হাজার হবে তো?
অফার। হালকা স্পোর্টস দেখানো আগে একটু নতুন বাঘের বাচ্চাকে দেখিয়ে দাও। রয়্যাল এনফিল্ড দু হাজার পঁচিশেরই, দু হাজার চব্বিশের একদম এন্ডে, পঁচিশ বললেও চলে, এক মাস এদিক ওদিক।
হ্যাঁ, বুলেট থ্রি ফিফটি।
দু হাজার পঁচিশের গাড়ি ধরেই চলো, দু হাজার পঁচিশের রেজিস্ট্রেশন গাড়ি, বুলেট থ্রি ফিফটি।
আচ্ছা, হুম, আচ্ছা,
অনেক জায়গা দেখেছো ক্লাসিক থ্রি ফিফটি অ্যাভেলেবেল, কিন্তু বুলেট থ্রি ফিফটি খুব একটা অ্যাভেলেবেল হয় না। যে সমস্ত দাদা একটু পাঞ্জাবি স্টাইল খুঁজে বেড়াচ্ছ সরাসরি যোগাযোগ করো।
একদম
হাতে গোনা এগারো থেকে বারো মাসের গাড়ি আছে। এটা আমাদের কাউন্টারে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লক্ষ আশি হাজার টাকা। সরাসরি যোগাযোগ করুন, কম বেশি আরও কিছু বিস্তারিত ফোনেই যোগাযোগ হয়ে যাবে।
এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি, এটা আমাদের আস্কিং প্রাইস আছে, অন টেবিল কিছু হয়ে যাবে। দু হাজার উনিশের ভার্সান এস টু, মানে ভার্সান টু মডেলের গোটা সিটের এস মডেল, এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম রাখা ছিল।
চলো,
আজকের দাম থেকে সরাসরি
বা
চ্যালেঞ্জিং প্রাইস একটাই করে দিই, শুধুমাত্র বাহান্ন, পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ ছেড়ে দাও, সরাসরি একটাই বলছি ফর্টি ফাইভ থাউজেন্ড দেবে, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
হুম,
দু হাজার উনিশের ভার্সান টু এস মডেল শুধুমাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। চলো, পঁয়তাল্লিশ হাজারে ভার্সান এস। আচ্ছা, এসপিটা বলে দাও।
আর আর একটা এখানে মাইলেজ আছে, একটু দেখি তো দাদা, সবগুলো তো এক জায়গায় মানে করে রাখা সম্ভব হয়ে ওঠে না।
হুম,
দু হাজার বাইশের, দু হাজার একুশের শেষ, একদম পারফেক্ট বলতে হবে, দু হাজার একুশে একদম শেষের গাড়ি, S P one twenty five, drum ব্রেকের সঙ্গে আছে, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
এটা আজ কাউন্টারে আমাদের সত্তর হাজার দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
পাঁচ হাজার ডিসকাউন্ট,
আমি বলার আগে দাদা বলেই দিচ্ছে যে আমার কত দিতে পারবো, ঠিক আছে, সরাসরি পঁয়ষট্টি হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবে।
পঁয়ষট্টি। আচ্ছা, Avenger, Avenger
Avenger Street one sixty, single disc, dual channel A B S, দু হাজার বাইশের গাড়ি, ঠিক আছে, বিএস সিক্স ভেরিয়েন্টের গাড়ি আছে। এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি দাম রাখা, দাম থেকে তিন হাজার ডিসকাউন্ট করে অনলি ফর বাষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছে অ্যাভেঞ্জার। যে সমস্ত বন্ধুরা একটু সরাই সরাসরি যোগাযোগ করো, একদম ধামাকা, যে ধামাকা হতে চলেছে।
স্পোর্টস ধামাকা। হ্যাঁ,
আর এস মার্কেটে আশা করছি তুমি সত্তরের নিচে কোথাও পাওনি দাদা। দু হাজার R S two hundred, প্রথমে রেটটা দেখিয়ে দাও।
দু দুখানা R S two hundred.
ডুয়েল ডবল ডিসের সঙ্গে আছে R S two R S two hundred, B S ফোরের গাড়ি, দু হাজার সতেরো গাড়ি।
হুম
আমাদের কাউন্টারে সত্তর হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে ভেবেছিলাম আজ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি পঁয়ষট্টিতে করে দেবো, কিন্তু আজকে চ্যালেঞ্জিং প্রাইস প্রথমেই বলছি, তার থেকেও পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার টাকা
ষাট হাজার টাকায় আর S two hundred. Comment করে জানিও কোথাও পেলে, একদম বিএস ফোর।
র পিক আপ বিএস ফোর।
নেক্সট রয়েছে দু হাজার চব্বিশের একেবারে এন্ডের গাড়ি, হাতে গোনা কয়েক মাস বাদ দিলেই দু হাজার পঁচিশ ধরলে চলে।
আচ্ছা, বিএস সিক্স।
ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি, double disc dual channel A B S, গাড়ি চলা আছে একদম জেনুইন ইলেভেন থাউজেন্ড কিলোমিটার, এগারো হাজার চলা আছে, ঠিক আছে।
হুম okay,
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পঁয়তাল্লিশ দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লক্ষ চল্লিশে ফাইনাল প্রাইস হয়ে যাবে, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
Finance অ্যাভেলেবেল,
ডাউন পেমেন্ট কত? ষাট পঁয়ষট্টি
ষাট করলেই হবে।
হবে। Okay, next।
R C one twenty five দু হাজার একুশের আপ অ্যান্ড ডাউন সাসপেনশনের সঙ্গে একদম লেজেন্ডারি মডেল, এই এই ডিমান্ডিং এই মডেলটার সঙ্গে, এবং dual channel A B S B S six variant গাড়ি আছে।
একদম এই ভাইজারের জন্য ফেমাস। ওকে,
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকায় কেটিএম আরসি বন্ধুরা বাড়ি নিয়ে চলে যাক, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। আচ্ছা,
নেক্সট রয়েছে ভার্সান থ্রি এর এস মডেল, দু হাজার চব্বিশের নভেম্বরের গাড়ি, গোটা সিটের গাড়ি।
হুম
যে সমস্ত বন্ধুরা একটু স্পোর্টি গাড়ি খুঁজছো কিন্তু ফ্যামিলির জন্য আনকমফোর্টেবল মনে করো কাটা সিট হলে, আর সরাসরি গোটা সিটের গাড়ি চলে এসছে, একদম চব্বিশে নভেম্বর দাদা।
হ্যাঁ, চব্বিশের গাড়ি। ও
ভার্সান এস কাউন্টারে এক লক্ষ পঞ্চাশ দাম রাখা, দাম থেকে একদম এক বছর, পাক্কা এক বছর, এক লক্ষ পঞ্চাশ দাম, দাম থেকে দশ হাজার ডিসকাউন্ট করে অনলি ফর এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ
মানে ওই নভেম্বর আর এই নভেম্বর এক বছর। এক লক্ষ চল্লিশ। ডাউন পেমেন্ট কত হলো? ষাট, ষাট পঁয়ষট্টি।
একদম পঞ্চান্ন প্লাস করলেই হবে নেক্সট কাস্টমারের সিবিল অনুযায়ী।
আচ্ছা,
নেক্সট রয়েছে ভার্সান ফোর মিল্কি হোয়াইট, একদম ডিমান্ড মানে কি, ভিডিও করলে আশা করছি দু একদিনের মধ্যে বুকিং হতে বাধ্যতামূলক।
ভীষণ ডিমান্ড একদম।
দু হাজার চব্বিশের গাড়ি, dual channel A B S, up and down suspension, T M T meter, একদম সুপার স্পোর্টি লুক, ঠিক আছে, বলার কিছু নেই।
হ্যাঁ,
এই গাড়ি যে বন্ধুরা খুঁজছো সরাসরি যোগাযোগ করো। এটা আমাদের কাউন্টারে এক লক্ষ ষাট হাজার দাম রাখা, দাম থেকে আজকের পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন, অন টেবিল আসলে সামান্য কিছু দেখা যাবে একদম।
নেগোশিয়েবল। আচ্ছা, জিক্সার এসএফ
ধামাকা আজকে দেবো জিক্সার এসএফ দাদা, জিক্সার এসএফ দু হাজার তেইশের একেবারে এন্ডের গাড়ি, dual channel A B S, B S six E twenty ভেরিয়েন্টের গাড়ি আছে, ব্লুটুথ কানেকশানের সঙ্গে।
কত? হুম
দোকানে দাম রাখা আছে নাইনটি ফাইভ থাউজেন্ড, তার থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র eighty five thousand, দু হাজার তেইশের একদম শেষ।
eighty five. চলো তারপরে একটা দুটো তিনটে চারটে legendary bike.
দু হাজার চব্বিশ চারটে road king Pulsar two twenty পরপর দেখিয়ে দাও। প্রথমে এটা দেখিয়ে দাও, বিএস সিক্সের ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি, নাম্বার প্লেট শো করিয়ে দাও। দু হাজার চব্বিশ সালের গাড়ি, একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি আজকের
কত?
দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড।
দশ হাজার। ভেবে চিনতে বলছো তো?
হ্যাঁ দাদা,
হ্যাঁ, লস হয়ে যাচ্ছে ভেবে চিনতে বলছো না তো?
কোনো লস নয়, নাইনটি ফাইভ থাউজেন্ড দাম। আর আজকে তাও বলছি, তাও যদি বেশি মনে হয়ে থাকে নিজের মতো করে পাঁচ হাজার টাকা ছেড়ে দাও, শুধুমাত্র নব্বই হাজার টাকায় পালসার টু টোয়েন্টি চব্বিশের গাড়ি এখন দোকানে প্রায় কম বেশি দাম এক লক্ষ সত্তরের গায়ে চলছে।
হ্যাঁ একদম। আচ্ছা,
নেক্সট দু হাজার উনিশের B S four, B S four double disc, এগুলো নন এবিএস আছে দাদা, বিএস ফোরের গাড়ি পালসার টু টোয়েন্টি দোকানে ষাট হাজার দাম রাখা, দাম থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড।
হুম বি হ্যাঁ পঞ্চান্ন। আচ্ছা, পাশেরটা?
নেক্সট রয়েছে আরও একটা পালসার, এটা ওয়ান এইটি আছে, one eighty F, two twenty sticker আছে, বাট এটা ওয়ান এইটি এফ আছে, ঠিক আছে, ডুয়েল চ্যানেল এবিএস, দু হাজার বাইশের গাড়ি।
হুম হুম
এটা আমাদের কাউন্টারে সত্তর দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে only for sixty thousand.
Sixty.
Next রয়েছে আরও একটা বিএস ফোরের দু হাজার সতেরোর গাড়ি, টু টোয়েন্টি ডবল ডিসের সঙ্গে, একদম দারুণ লেগ গার্ডও লাগানো আছে, গাড়ি ফুল মডিফাই করা আছে, কিছু করতে হবে, নতুন ব্যাটারি, ব্যাটারিতেই অলরেডি চার বছরের দু বছরের ওয়ারেন্টি, দু বছর গ্যারান্টি পেয়ে যাবে, গাড়িতে এক বছর গ্যারান্টি পেয়েই যাচ্ছে।
ওকে,
এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি একদম।
বিয়াল্লিশ হাজার, Forty two. আচ্ছা, অ্যাপাচি
আরটিআর টু ভি দাদা, আরটিআর টু ভি দু হাজার সতেরো দিকে মডেল, বিএস ফোরের গাড়ি, এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর ঝাঁ চকচকে গাড়ি বন্ধুরা পেয়ে যাবে।
পঞ্চাশ দেবো না উনপঞ্চাশ দেবো? দেখো
চলো আরও এক হাজার ছেড়ে আটচল্লিশ হাজার টাকা দাও, বাইক নিয়ে চলে যাও, only for forty eight thousand.
আটচল্লিশ। আচ্ছা, Glamour Xtec model.
Glamour Xtec model দু হাজার বাইশের গাড়ি, একদম ঝাঁ চকচকে গাড়ি আছে
হুম হুম অন্ধকারে চমকাচ্ছে।
একদম। এ দাদা রাস্তা দাঁড় করানো তো একটু ধুলো ময়লা হতে পারে, কাস্টমারকে ডেলিভারি করার আগে সার্ভিস করেই দেবো।
হ্যাঁ, পুরো সার্ভিস ফ্রি।
একদম গাড়ি জেনুইন, এগারো হাজার কিলোমিটার চলা আছে, বিএস সিক্সের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি।
আচ্ছা, গাড়ি নেওয়ার পর কটা সার্ভিস?
এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র বাষট্টি হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবে।
Sixty two.
ভাবছো একেবারে বাসো মানে বড় গাড়িগুলো ফিনান্স হবে, ছোটো গাড়ি ফিনান্স হবে না, এরকম কোনো ব্যাপার নেই, দোকানে চলে এসো, সরাসরি ফিনান্সের ব্যবস্থা হয়ে যাবে।
তারপরে আরটিআর দেখছিলাম, আবারও আরটিআর।
যে সমস্ত বন্ধুরা একটু কম বাজেট খুঁজছো, সরাসরি বিএস ফোর হাজির হয়ে গেছে, ঠিক আছে, দু হাজার উনিশের গাড়ি, ডবল ডিসের সঙ্গে, একদম নিখুঁত গাড়ি, ব্লু কালারের গাড়ি।
হুম
এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র ষাট হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছে।
ষাট হাজার,
অনলাইন বুকিং করবে, আরও সরাসরি নাম্বার শো করে দাও, দু হাজার টাকা ডিসকাউন্ট দেখাবে, স্ক্রিনশট করে পাঠিয়ে দেবে, অনলাইনে বুকিং করবে, দু হাজার ডিসকাউন্ট ফিফটি এইট থাউজেন্ড। দু হাজার সতেরোর বিএস ফোর ডবল ডিসের সঙ্গে হোয়াইট কালারের গাড়ি, এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র forty eight thousand. Online booking করবে, আরও একবার এক হাজার ডিসকাউন্ট পেয়ে যাবে forty seven thousand.
Forty seven.
আরও একটা দু হাজার সতেরোর এটা সিঙ্গেল ডিসের সঙ্গে আছে বিএস ফোর, এটা সরাসরি আজকে একটাই চ্যালেঞ্জিং প্রাইস করে দিয়েছে ফর্টি এইট থাউজেন্ড, red colour গাড়ি, আটচল্লিশ হাজার টাকা।
বিএস ফোর আটচল্লিশ। আচ্ছা, স্কুটি
স্কুটির কালেকশন দেখিয়ে দাও, দু হাজার উনিশের গাড়ি বিএস ফোরের T V S Ntorq one twenty five disc মডেলের সঙ্গে, এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট হয়ে শুধুমাত্র ফর্টি ফাইভে চলে আসবে। অনলাইন বুকিং করলে আরও দু হাজার ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবে।
তেতাল্লিশ। ডি হুম ডিও।
ইন্ডিকেটার ভাঙা আছে, নতুন লাগিয়ে দেবো। দু হাজার চব্বিশের হন্ডা ডিও, একদম ঝাঁ চকচকে বিএস সিক্সের ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি আছে, ঠিক আছে। এটা আমাদের কাউন্টারে সত্তর হাজার টাকা দাম রাখা ছিল, চব্বিশের গাড়ি, আজকে তাও দিতে হচ্ছে না, পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ষট্টিতে বন্ধুরা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এই ডিওটা
নেক্সট রয়েছে আরও একটা দু হাজার বাইশের গাড়ি, একদম ঝাঁ চকচকে গাড়ি যাকে বলা হয়, ঠিক আছে। এটা আছে সরাসরি একটাই চ্যালেঞ্জিং প্রাইস করে দিচ্ছি, শুধুমাত্র বাষট্টি হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছে একদম।
হুম সিক্সটি টু
নেক্সট হচ্ছে আরও একটা দু হাজার একুশের বিএস সিক্সের T V S Ntorq disc model, race edition model আছে এলইডি লাইটের সঙ্গে।
race edition
এটা সরাসরি পঞ্চান্ন দাম ছিল, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা এবারে নিয়ে যাও, অনলি ফর পঁয়তাল্লিশ হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি।
পঁয়তাল্লিশ,
নেক্সট রয়েছে আরও একটা দু হাজার বাইশের squad edition, super squad edition model, একদম ঝাঁ চকচকে গাড়ি, সরাসরি চ্যালেঞ্জিং প্রাইস করে দিচ্ছি বাইশের গাড়ি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
নেক্সট রয়েছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক দাদা, লাস্ট একদম লোহা দেখিয়ে দাও, লোহা একদম লোহার দামে আছে বিক্রি করে দেবো, ঠিক আছে।
হুম লোয়ার দামে বুলেট দেবে বলো?
শুধুমাত্র একটাই প্রাইস হবে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকায়
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারে রয়্যাল এনফিল্ড, ডাউন পেমেন্ট নয়, ক্যাশে নিয়ে যাও।
ক্যাশে নিতে হবে। দু হাজার ওই ষোলো থেকে মডেল আছে, সিঙ্গেল ডিস, একদম গাড়ি ফুল কম্প্যাক্ট, মানে সাজানো আছে, কিছু করতে লাগবে না একদম।
হুম একদম পঁচাত্তর। আচ্ছা, কালেকশান যা আজকে দেখালাম একটু তাড়াহুড়ো করেই দেখালাম, যেহেতু প্রচুর গাড়ির কালেকশান। এর বাইরেও যদি কারোর কোনো গাড়ির প্রয়োজন হয়,
সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, যে গাড়ি বলবেন যে কালার বলবেন পুরোটা আমরা রেডি করে দেবো দু চার দিনের মধ্যেই।
হুম আচ্ছা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত এন্ড করছি।
আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, আর আশা করছি সবাই ভালো লেগেছে। গাড়ি পছন্দ হয় তাহলে সরাসরি বুক করুন, দোকানে এসে মনে হচ্ছে যে গাড়িটা পছন্দ হচ্ছে না, এটা পাল্টে অন্য নেবো, সে ব্যবস্থা হয়ে যাবে, কোনো টেনশন নেই।
হুম
আর একটাই কথা বলবো, দোকানে আসুন, ভিজিট করুন, টেস্ট ড্রাইভ করুন, আশা করছি মনের আশা পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে। আর দাদা যেহেতু আমাদের শোটা মানে আমাদের ভিডিওটা আমাদের হাতে তুলে দিচ্ছে, দাদাকে একটু সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, ব্যাস এতটাই।
সাবস্ক্রাইব করতে হবে।